রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سندنا وحبيبنا وحبيب أرواحنا محمد محمدا عبده ورسوله. وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وقال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة ورسول الله. رواه المشكات one hundred eighty-six. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত সিফতসানা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওয়া তাআলা তার অসংখ্য রহমত দ্বারা, তার অসংখ্য ক্ষমা দ্বারা আমাদের সকলকে এখন পর্যন্ত বেঁচে রেখেছেন এবং তারই ঘরে এসে তারই গুণগান করার তৌফিক দিয়েছেন। সেই মহান মাবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলে আলহামদুলিল্লাহ।
অতঃপর দরুদ বর্ষিত হোক মানবতার মুক্তির দূত, দরুদ বর্ষিত হোক মানবতার শ্রেষ্ঠ মানবের প্রতি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে সাফায়াত করবেন, সেই নবীর প্রতি অন্তরের মহব্বত থেকে দরুদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার মুসল্লি ইকরাম, আপনারা একটু চাপিয়ে আসেন, সামনের দিকে একটু আসেন, কথাবার্তা বলার জন্য একটু আগিয়ে আসা ভালো আর কি। আজকের আলোচনার বিষয়বস্তু নিয়েছি সিয়ামের প্রস্তুতি। আলোচনা আমরা দীর্ঘক্ষণ থেকে শুনলাম। আজকের আলোচনার বিষয়বস্তু নিয়েছি সিয়ামের প্রস্তুতি। সিয়ামের প্রস্তুতির উপর এক তথ্য তত্ত্ববহুল আলোচনার চেষ্টা পাবো ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া ইলাইহিল উনীব। মহান আল্লাহ রাব্বুল আলামিন ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। বলেন তো ঈমানদার কারা? ঈমানদার হচ্ছে যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, আল্লাহকে না দেখে একত্ববাদের স্বীকার দেয়, রাসূলকে বিশ্বাস স্থাপন করে, কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করে, অদৃশ্য বিষয়গুলির প্রতি বিশ্বাস স্থাপন করে, এরা হচ্ছে ঈমানদার। আল্লাহ তাআলা তাদের কথাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনইভাবে দিয়েছি তোমাদের পূর্ববর্তী মানুষদের ওপর, পুরুষদের ওপর, নারীদের ওপর, তেমনইভাবে তোমাদের ওপর ফরজ করে দিয়েছি। সম্মানিত দিনী ভাই, মোত্তাকি হওয়ার বিশেষ একটি বৈশিষ্ট্যের নাম হচ্ছে রমজান। রমজানের সাওম তথা রমজান মাসের সিয়াম পালন করলে মোত্তাকি হওয়া যায়, দান করলে দানশীল হওয়া যায়, রমজানের রোজা রাখলে কি হওয়া যায়? মোত্তাকি হওয়া যায়, আল্লাহ ভীরুতা হওয়া যায়। সম্মানিত দিনী ভাই, আলোচনার যেহেতু সময় সংক্ষেপ, আলোচনার বিষয়বস্তু যেহেতু নিয়েছি সিয়ামের প্রস্তুতি, এই সিয়ামের প্রস্তুতির প্রথম পয়েন্টটাই আমি বলবো, আমাদের সিয়ামের প্রস্তুতির ক্ষেত্রে একটি বিশেষ পয়েন্ট হচ্ছে আমাদেরকে এখন থেকেই তওবা বেশি বেশি করে পাঠ করতে হবে। জীবনে যা করেছেন করেছেন, জীবনে অসৎ কাজ অনেক করেছেন, জীবনে অনেক পাপ করেছেন, সমস্ত পাপকে মোচন করার জন্য আপনাকে রমজান মাস আসার আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। বলতে হবে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আপনাকে তওবা পাঠ করতে হবে বেশি বেশি করে। তওবা পাঠ করার মাধ্যম দিয়ে একজন দাগি আসামিও আল্লাহর কাছে সন্তুষ্টজনক একজন পাত্র হতে পারে। দাগি আসামি বলতে ও বিশাল পাপ করেছে, পাপ করতে করতে আসমান পরিমাণ পাপ করে ফেলেছে, জমিন পুরোটাই পাপে ভরে গেছে। ও যদি আল্লাহর কাছে বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
আল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দিনী ভাই, বলছিলাম এক নাম্বার পয়েন্ট, আমাদেরকে তওবা বেশি বেশি করে পাঠ করতে হবে। দুই নাম্বার পয়েন্ট, কোরআন ও হাদিসের আলোকে রমজান মাসের যে ফজিলতগুলো রয়েছে এখন থেকেই আমাদেরকে জানতে হবে। রমজান মাস আসবে বলে আমরা এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করব যে রমজান মাসের ফজিলত কি, রমজান মাসের গুরুত্বটা কি, রমজান মাস রোজা রাখলে কি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি সিয়াম পালন করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে, আল্লাহকে ভালোবেসে একটি সিয়াম পালন করে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, সেই ব্যক্তির কাছ থেকে জাহান্নাম একশো বছরের পথ দূরে রাখা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি থাকবেন যেখানে, জাহান্নাম থাকবে অন্য প্রান্তে। পার্থক্য কতটুকু? একশো বছরের পথ। আর একটি হাদিসে এসেছে পাঁচশো বছরের পথ আপনার জন্যই শুধু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সম্মানিত তিনি ভাই, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, যদি কোনো মানুষ আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে একটি সিয়াম পালন করে আর আল্লাহকে ভালোবাসার জন্যই সিয়াম পালন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে জাহান্নামকে এক পাশে রাখবেন আর ওই মানুষকে এক পাশে রাখবেন, মাঝখানে একটি গর্তের সৃষ্টি করে দেবেন। আর এই গর্তের দূরত্ব হচ্ছে আসমান থেকে জমিনের পার্থক্য। সম্মানিত দিনী ভাই, আমার জন্য আপনার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু সুযোগ দিয়েছেন, আমরা এই সুযোগগুলোকে কাজে লাগাবো ইনশাআল্লাহ। এরপরে আরেকটি কথা, তিন নাম্বার পয়েন্ট, সেটি হচ্ছে আমাদেরকে বেশি বেশি মনোবল নিয়ে দৃঢ়তার সাথে আমাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আপনি যে এই যে কয়েকদিন আগে বাজারে যে আড্ডা দিলেন, তাতে যে আপনি কতগুলো খারাপ কথা বললেন, এই কথা বলা থেকে আপনাকে ফিরে আসতে হবে। আপনি যে মানুষের গীবত গেয়ে বেড়ান, এগুলো এখন থেকেই বলতে হবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, যেহেতু আমি একটা রমজান মাস পাচ্ছি, আল্লাহ এই রমজান মাসকে যেন আমার জন্য একটি মঙ্গলময় মাস হয়, এভাবে আল্লাহর কাছে আপনাকে চাইতে হবে। সম্মানিত দিনী ভাই, চার নাম্বার পয়েন্টে আমি বলবো, সেটি হচ্ছে যে রমজান গত রমজান চলে গেছে, এই রমজানে আপনার অনেক রোজা কাজা হয়ে যেতে পারে। আপনি অসুস্থ থাকার কারণে আপনি অনেক সময় অনেক কাজের মাধ্যম দিয়ে আপনার সিয়ামগুলো নষ্ট হয়ে যেতে পারে, কাজা হয়ে যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গত রমজান থেকে এই রমজানের মধ্যে আমা আপনার ওই সিয়ামগুলোকে কাজা পূর্ণ করতে হবে। এজন্য আমি বলবো, রমজানের চতুর্থ নম্বর প্রস্তুতি হচ্ছে আমরা যে গত রমজানের রোজাগুলো ত্যাগ করেছি, কাজা করেছি, এই রমজানের রোজাগুলোকে আমরা যেন এই শাবান মাস থাকতেই যেন আমরা পূর্ণ করে ফেলি। সম্মানিত দিনী ভাই, পাঁচ নাম্বার পয়েন্টে আমি বলবো, আল্লাহ রাব্বুল আলামিন গণহারে ক্ষমা করে দেয়। তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমজান মাস আসার আগেই যেন আমরা গণহারে সবাই ক্ষমা পাই। পাই কি পাই না? পাওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই রমজান মাস আসার আগে এই প্রস্তুতি গ্রহণের মধ্যে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন গণহারে ক্ষমা করে দেয়। দেখেন তো আমরা কি সেই গণহারে ক্ষমার মধ্যে পড়ি কিনা। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা আল্লাহর সাথে শিরিক করে না। আপনি যে ওই যে মাজারে গেলেন, মাজারে যেয়ে চাচ্ছেন আপনার একটা সন্তানের প্রয়োজন, আপনি তো শিরক করে বেড়াচ্ছেন। আপনি কেন গেলেন সেখানে? আপনি কেন তাবিজ ব্যবহার করলেন? আপনি তো পদে পদে শিরক করছেন। সম্মানিত দিনী ভাই, আমরা এসব শিরক কাজ থেকে বেঁচে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা শিরক থেকে বাঁচলো তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গণহারে ক্ষমা করে দেয়। আল্লাহ যেন আমাদের এই গণহারে ক্ষমার মধ্যে আমাদের সকলের নাম লিখে রাখে। সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি কথা বলেছেন, তার মধ্যে আরেকটি কথা হচ্ছে হিংসা থেকে মুক্ত। আমরা সকলে যদি এই রমজানের আগে থেকে যদি হিংসা মুক্ত থাকতে পারি, এই হিংসা মুক্ত সমাজের মধ্যে আমরা যদি চলাচল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের গুনাহ খাতাকে গণহারে ক্ষমা করে দেবেন। এতে আল্লাহ রাব্বুল আলামিন কৃপণতা করবেন না। সম্মানিত দিনী ভাই, আমি রমজানের সিয়ামের প্রস্তুতির ওপর পাঁচ ছয় নাম্বার পয়েন্ট বলবো এটা, যে আমাদেরকে রমজান মাসের আসার আগে থেকেই আমরা যেন রমজান মাসের মাসলা মাসাইলগুলো জেনে নেই। সম্মানিত দিনী ভাই, আমরা দেখবেন রোজা রাখি কিন্তু মাসলা মাসাইল জানি না, ঠিক না ভাই? ঠিক জানি না। রোজা কিসে ভাঙ্গে, রোজা রোজা কিসে দুর্বল হয়, আমরা কেন রোজা করব, কেন কোন কাজ করলে রোজাকে হারাম হয়ে যাবে, এগুলো বিষয়গুলো আমরা জানি না। সম্মানিত দিনী ভাই, রমজান মাস আসার আগেই আমরা রমজানের যে প্রস্তুতিমূলক যে মাসলা মাসাইল রয়েছে, রমজান কিসে ভাঙ্গে, কিসে দুর্বল হয়, এগুলো বিষয়গুলো আমরা জেনে নেব ইনশাআল্লাহ। এরপরে আমি সাত নম্বর পয়েন্টে বলবো, সেটি হচ্ছে রমজানের রিহার্সেল করা, রমজানকে ট্রেনিং হিসাবে আমাদেরকে প্রেরণ করা। তথা আমরা এই শাবান মাস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক থেকে পঞ্চম তথা পনেরো দিন পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা রেখেছেন, বা অন্যান্য হাদিসে পাওয়া যায় পুরো মাসটাই রেখেছেন দুই একদিন বাদ দিয়ে। সম্মানিত দিনী ভাই, আমরা যদি রমজানের এই রোজাগুলোকে শাবান মাসে যদি আমরা ট্রেনিং হিসেবে নেই, রিহার্সেল হিসেবে নেই, তাহলে আমাদের জন্য রমজানের রোজাগুলো রাখা সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের আগে মুহূর্তে আমাদেরকে এই শাবান মাসে বেশি বেশি করে রমজানের রোজা, শাবানের রোজাগুলো রেখে ট্রেনিং পাওয়া প্রাপ্ত হওয়ার তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই, আর একটি পয়েন্টের কথা বলবো, সেটি হচ্ছে রমজান মাসের চব্বিশ ঘন্টার একটা করে আমাদের রুটিন তৈরি করতে হবে। রুটিনটা কেমন হবে? সকাল থেকে শুরু করে আপনার ফজর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত আপনার একটা রুটিন থাকবে। এখানে আপনি কতবার আস্তাগফিরুল্লাহ পড়লেন, কতবার দরুদ পড়লেন, কতবার তওবা করলেন, এগুলো আপনার একটা একটা রুটিনে আপনার মাফিক থাকবে। দিনে কত টাকা দান করলেন, পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা, এইভাবে আপনার একটা রুটিন থাকবে। আর আপনি যদি এই রুটিন মাফিক চলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাত অবশ্যই দিবেন, দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই, নয় নম্বর পয়েন্টের কথা বলবো, সেটি হচ্ছে ইফতার করানোর প্রস্তুতি গ্রহণ করুন। আমাদের দেখবেন রমজান মাস আসলে আমাদের মাথা ঘুরে যায়, কিন্তু আমরা বুঝতে চাই না। সম্মানিত দিনী ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পানি দিয়ে হলেও তোমরা ইফতারি করাও।
খেজুর দিয়ে হলেও তোমরা ইফতারি করাও। সম্মানিত দিনী ভাই, এই ইফতারের অনেক মর্তবা রয়েছে, তার মধ্যে একটি বিশেষ মর্তবা হচ্ছে ইফতার করানো, মানুষ সায়ামকারীদেরকে তাদেরকে খাবার খাওয়ানো। আল্লাহ রাব্বুল আলামিন যেন ইফতারি করার যেন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকল আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই, দশ নম্বর পয়েন্টের কথা বলবো, সেটি হচ্ছে বেশি বেশি করে দোয়া পাঠ করা। দেখবেন রমজান মাস আসলে আমরা দোয়ার বই খুলি, কোরআন খুলি, কিন্তু রমজান মাস যে আছে এর জন্য যে প্রস্তুতি হিসাবে আমাদেরকে দোয়া পাগুলো পাঠ করতে হবে, দোয়া যে শিখতে হবে, এই শিক্ষাটা আমরা শিখি না। আমরা এখন থেকে রমজানকে উপহার হিসাবে দোয়াগুলো শিক্ষা করব, কোরআন তেলাওয়াত শিক্ষা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোরআন বলেছেন, কোরআন মানুষের জন্য সুপারিশ করবে আর কোরআন মানুষের জন্য অভিশাপ দেবে। সুতরাং আমরা যেন কোরআন শিক্ষা করে কোরআনের সুপারিশ পেয়ে জান্নাতি বেশি হই, আল্লাহ যেন কবুল করুক, সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই, এগারো নাম্বার পয়েন্টে বলবো আমরা সালাতের প্রতি মনোযোগী হই। আপনারা দেখবেন সলাত এত জীবনে যা করেছেন করেছেন, এখন সলাতের প্রতি একটু মনোযোগী হন, একটু মনোযোগী হন। আপনি সলাতকে দীর্ঘ করুন, রুকুকে দীর্ঘ করুন, সিজদাকে দীর্ঘ করুন, তাশাহুদগুলো ভালো করে পড়ুন। আপনাদেরকে ধরলে তো আপনারা তাশাহুদ বলতে পারেন না, দরুদ বলতে পারেন না, গন্ডায় গন্ডায় ভুল করেন। সম্মানিত দিনী ভাই, রমজান আসার আগেই রমজানকে উপহার হিসাবে আমরা এইসব কাজগুলো সালাতের প্রতি বেশি মনোযোগী হই। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই, এই রমজান মাসের বারো নম্বর পয়েন্টে আমি বলবো, সেটি হচ্ছে আমাদের দেখবেন রমজান মাস আসলেই কেনাকাটা বেড়ে যায়, যায় কি যায় না? কেনাকাটা বেড়ে যায়। সম্মানিত দিনী ভাই, এই রমজান মাস কেনাকাটার জন্য আসেনি, আপনার ঈমানকে বৃদ্ধি করার জন্য এসেছে, আপনার ঈমানি পাওয়ার বৃদ্ধি করার জন্য এসেছে। আপনি করবেন কি? আপনি বেশি বেশি করে ইবাদত বন্দেগী করবেন, আপনার কেনাকাটার প্রয়োজন নেই। আপনার যদি কেনাকাটার প্রয়োজন হয়, আপনি দ্রুত শাবান মাস থাকতেই আপনি কেনাকাটা করুন, রমজান মাসে কেনাকাটা করেন না। আমি বলবো আপনি রমজান মাসগুলো আল্লাহর রাহে দিয়ে দেন, আপনার আল্লাহর রাহে আল্লাহকে সন্তুষ্ট অর্জনের জন্য রমজান মাসকে কুরবান করুন। সম্মানিত দিনী ভাই, আমরা যেন এই রমজান মাসকে বেশি বেশি মূল্যায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, সকলে আল্লাহুম্মা আমিন। এই রমজান মাসের গুরুত্ব রয়েছে, কোরআন নাজিলের মাস এই রমজান মাস। দেখুন, কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসটার মর্যাদা বেড়ে গেছে। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, আপনারা কি জানেন কি জানেন না? রমজান নাজ এই কোরআন মাজিদ নাজিল হয়েছে রমজান মাসে, তাই বারোটা মাসের মধ্যে এই রমজান মাস শ্রেষ্ঠ মাস। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে কোরআন নিয়ে এসেছেন রাসূলের কাছে, তাই জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হিসেবে গণ্য করা হয় এই শুধু কোরআনের জন্য। সম্মানিত দিনী ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে বিদায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ রাসূল হিসেবে গণ্য করা হয়। সম্মানিত দিনী ভাই, শুধুমাত্র কোরআনের জন্য। আমরা সকলে কোরআনের কোরআনের অনুসারী, তাই আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খয়রি উম্মাত বলেছেন, রাসূল সাল্লাম খয়রি উম্মাত বলেছেন, সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে গণ্য করেছেন শুধুমাত্র কোরআনের জন্য। আমরা কোরআনকে মূল্যায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরের পয়েন্টে আমি বলবো, সেটি হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া পাঠ করা। দেখবেন আমাদের মধ্যে ইফতারি সামনে আসলে গল্প গুজব বেশি হয়। আমরা এসব কাজ বাদ দিয়ে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করব। আমরা বলবো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আপনার পিতার জন্য আপনার মার জন্য আপনি দোয়া করবেন। আল্লাহ এই ইফতারকে সামনে রেখে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সম্মানিত দিনী ভাই, আরও অসংখ্য দোয়া রয়েছে, আমরা এই সব দোয়া পাঠ করব। তার মধ্যে আরেকটি বিশেষ কথা হচ্ছে আমরা ধীর স্থিরভাবে কোরআন তেলাওয়াত করব। ধীর স্থিরভাবে আমরা দেখবেন তারাবির সলাতের সময় আসি, দেখবেন দ্রুত সলাত হচ্ছে, বিশ মিনিটের মধ্যে বিশ রাকাত তারাবি শেষ। আছে কি আছে না? দেখবেন অনেক সম্প্রদায়ে দেখা যায় যে এই সব তারাবি সলাৎ পড়ার চেয়ে না পড়া ভালো। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সলাতুত তারাবি তথা বিশ্রামের সলাত, বিশ্রাম নিয়ে নিয়ে দুরাকাত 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 করে করে আপনি বিশ্রাম নিয়ে নিয়ে আপনি সলাৎ পড়বেন, এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই, আর একটি বিশেষ কথা, সেটি হচ্ছে আমরা সকলে রমজান মাসের শেষের দশককে মূল্যায়ন করার চেষ্টা করি। রমজান মাসের শেষের দশক বলতে যে লাইলাতুল কদর, এই কদর মাসকে মূল্যায়ন করার চেষ্টা করি।
জামাতের টাইম হয়ে গেছে, বুঝছেন?
জি এক মিনিট, জি রমজান মাসের এই সময়কে আমরা মূল্যায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
শেষ, দু এক মিনিট শেষ।
সম্মানিত দিনী ভাই, আর একটি বিশেষ পয়েন্ট, সেটি হচ্ছে এই রমজান মাস যেহেতু আসছে, আমাদের সবার, আমি সবাইকে লক্ষ্য করে বলবো, আমরা অনলাইন অনলাইন এবং যে অনলাইন রয়েছে, যে নেটের ব্যবহার রয়েছে, এই নেটের ব্যবহার কমিয়ে দিয়ে আল্লাহ ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন অনুসারে চলার তৌফিক যেন দেয় আমাদের সকলকে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিবারের সমস্ত মানুষগুলোকে হেদায়েত দান করুক, সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্যে যেগুলো ভুল ত্রুটি রয়েছে সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দিক, সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতামাতা যারা মারা গেছে তাদের সকলকে জান্নাতি মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করুক, সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে যেন রমজান মাসটাকে সহজ এবং সুন্দর করে দিক, সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুক, সকলে আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফি কুরআনিল আযীম ওয়া নাফানা বিআয়াতি ওয়া যিকরুল হাকীম ওয়া ক্বালু কওলি আস্তাগফিরুল্লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।